এই চিন্ময় এবং কুশল এই সাথে যে যেগুলো আছে যে এই যে মানে ফেসবুক নেতা একজনের কাছে অনলাইনে আনেন কেউ যদি বলতে পারে আট দপাকি ব্যাখ্যা দিতে পারে একজনও পারবে না তারপরে মারাবাড়া আমলি নেতার নেতৃত্বে বাড়িঘর পোড়ানো হয়েছে এই আমলিগামলে এগুলো হয়েছে তারপর 2020 সালে কুমিল্লার করবানপুর সেখানকার আমলিগির লোক জড়িত গ্রামের পর গ্রাম জালি দেওয়া হয়েছে 2021 সালে কুমিল্লা চাকপুর নোয়াখালী এবং তার দুই দিন পরে রংপুর গ্রামের পর গ্রাম সমস্ত দুর্গা মন্দির অ্যাটাক করা হয়েছে এই আমলিগামলে হয়েছে এবং নোয়াখালীতে ইসকনে এক প্রভুকে মেরে নোয়াখালী ইসকনের মন্দিরে পুকুরে ভেসে দিয়ে হয়েছে ওই তখন তোমরা ইসকনে ব্যানারে আন্দোলন দেখি নাই এই আমলি হিন্দুদের সবচেয়ে বড় ক্ষতিকারক একটা দল হ্যাঁ আর দাদা বিষয়টা আমি বক্তব্য শুনছি কিন্তু আপনারা এখানে ইস্কন ইস্কন বলতেছে আন্দোলন তো ইস্কনের নয় চিন্ময় কৃষ্ণ ওরপে চন্দন ধর ওনার নাম হচ্ছে চন্দন ধর পরে ওনার ছদ্ম নাম হচ্ছে চিন্ময় ছদ্ম নাম দীক্ষিত নাম ওরকম কিছু হবে তা এটা উনি কিন্তু ইস্কন থেকে বহিষ্কৃত এবং বহিষ্কার করছে ইস্কনের ইন্টারন্যাশনাল চাইল্ড প্রোটেকশন অফিস অর্থাৎ ওনার কাছে নারী শিশু নিরাপদ না এবং ওনার বিরুদ্ধে যে শিশুরা বক্তব্য দিছে উনি তাদেরকে শারীরিক ভাবে এজন্য ওনার কাছে শিশুরা নিরাপদ না ইন্টারন্যাশনাল চাইল্ড প্রোটেকশন অফিস থেকে ওনাকে বহিষ্কার করা হয়েছে এবং এটা ইস্কনের যে বর্তমান সাধারণ সম্পাদক চারচন্দ্র ব্রহ্মচারী তিনি পঁচিশ তারিখ যে তারা এটা চট্টগ্রামে সমাবেশটা করে এই সনাতনী নাম দিয়া জাগরণ মঞ্চ ভঙ্গ সম্পত নাম দিচ্ছে নাম তারা এরপর অনেকবার নামও চেঞ্জ করছে এখানে কিন্তু সেদিনও তারা চট্টগ্রাম জেলা প্রশাসক এবং পুলিশ সুপার মহোদয়কে লিখে দিয়েছে তাদের প্যাডে যে এই সঙ্গে ইস্কনে কোনো সম্পৃক্ততা নেই এখন সে হিসেবে কিন্তু আমরা বারবার ইস্কনটাকে বলে ইস্কনটাকে সরব করতে পারি না কারণ ইস্কনের সাথে এখানে নাই ইস্কন আমেরিকায় নিবন্ধ হয়েছে ইস্কনের মূল কাজটা আছে ধর্ম প্রচার করা হিন্দু ধর্মের প্রসার করা প্রসার বিকাশিত করা প্রচার করা প্রসার করা হিন্দু ইস্কনের কাজ কিন্তু রাস্তায় লাফালাফি দাফাদাফি করা না আর ইস্কন মূল ইস্কন সেটা করেও না ইস্কন থেকে কিছু বিপদগামী লোক আছে যারা ধর্মীয় লিবাস করে ভারতের রাম রহিম সিং এর মতো যত জগন্য নগণ্য কাজ আছে তাই করে কোন সন্ন্যাসী টাকা পয়সা ধরার কথা না এটা তাও করে কিন্তু এখানে আমরা মূল ইস্কনের সাথে কিছু বিপদগামী লোকের সাথে আমরা মানে মিলে ফেলতেছি দাদা যেমন বলছে যে ইস্কন ইস্কন বারবার সেটা মানে এটা ইস্কনের না এই আন্দোলন ইস্কন থেকে বিপদগামী যেমন রূপানুদ নামের একটা লোক আছে আমি আমি নরেন্দ্র দা কে নরেন্দ্র ধন্যবাদ দিচ্ছি আমি রিয়েলি সত্যি মন থেকে ধন্যবাদ দিচ্ছি নরেন্দ্র দা এক্স্যাক্টলি যে কথা আমি বলতে চাইছিলাম যে নরেন্দ্র দা আপনি একটা কথা এখানে অ্যাড করতে পারেন এখানে না বলে এবাই বলতে পারেন যে বাংলাদেশের ইসকন আর অন্য জায়গার ইসকন এক না বাংলাদেশি স্কন তো আমি আপনাদের মানে পুরো ইসকন সম্পর্কে আমি চেষ্টা করছি ধারণা নিতে ইসকনের যে মূল মন্ত্র সেটা কিন্তু সুন্দর গড এর প্রতি ভালোবাসা সেটা ঠিক আছে সর্বদাই খুব ভালো থাকে এখন উনি উনি একটু ডিফাইন করতে চাচ্ছেন যে যারা নেতৃত্বে রয়েছে এবং যাদেরকে নিয়ে আমরা কথা বলছি বাংলাদেশ এনপুরা ভাঙ্গুজের কথা স্কনের সম্পর্কে কিন্তু আমরা নরেন্দ্রদপুর সুন্দর যাদেরকে দেখতে পাচ্ছি এখন বর্তমানে স্কনের নেতৃত্বে রয়েছে আমরা সবাই জানি এবং স্কন স্কনো স্কনের বিভিন্ন পর্যায়ে এবং সমর্থকরা যারা রয়েছে হাজার হাজার সমর্থক যারা এই যে মিছিল মিটিং করছে সমাবেশ করছে তার চিহ্ন কুমার দাস করে সারাদিন এরা ইরা বাংলাদেশের নিষিদ্ধ ঘোষিত সদ্য নিষিদ্ধ অধিকাংশ লোক এবং এবং বাংলাদেশের মানে বিগত সরকার করে যারা গেছে তাদের কিছু দোষর তারা এদেরকে লোক জমা করতেছে আমরা পূর্বে কি দেখেছি আমরা এই বিগত সরকারের আমলটা দেখি আমরা ফোর্টি সেভেন না যাই দুই হাজার নয় সালে পরে যখন শেখ হাসিনা সরকার গঠন করে দুই হাজার বারো সালে একসঙ্গে পঁচিশ হাজার লোক আক্রমণ করছে আমৃত সরকারের আমলে টার্গেট ছিল রাম ও উখিয়ার বৌদ্ধ মন্দির গুলা এবং হিন্দু মন্দির গুলা সেখানে বৌদ্ধ মন্দির গুলো গড়ে দেওয়া হয়েছে হিন্দু মন্দির দেওয়া হয়নি আমরা দেখেছি সুনামগঞ্জের সাল্লায় হিন্দুদের একের পর এক গ্রাম তসনাস করেছে যুবলীগ নেতার নেতৃত্বে আমরা দেখেছি খুলনা শিয়ালি এই নেতার নেতৃত্বে হিন্দুদের বাড়িঘর পড়ানো হয়েছে যশোরে মারোপাড়া আমলিগ নেতার নেতৃত্বে বাড়িঘর পড়ানো হয়েছে এই আমলিগ এগুলো হয়েছে তারপর দুই হাজার বিশ সালে কুমিল্লার কোরবানপুর সেখানে আমলিগীর লোক জড়িত গ্রামের পর গ্রাম জালিয়ে দেওয়া হয়েছে দুই হাজার একুশ সালে কুমিল্লা চাঁদপুর নোয়াখালী এবং তার দুই দিন পরে রংপুর গ্রামের পর গ্রাম সমস্ত দুর্গা মন্দির করা হয়েছে এই আমলি গামলা হয়েছে এবং নোয়াখালীতে ইস্কনে এক প্রভুকে মেরে নোয়াখালী ইস্কন মন্দির পুকুরে ভেসে দিয়েছে ওই তখন তো আমরা ইস্কনের আন্দোলন দেখি নাই এখন হট করে তখন ইস্কন তখন শহীদ শাহবাগে তার প্রতিবাদ জানাইছে রাস্তা অবরোধ চলে আসছে তার এটা নিয়ে পরে থাকি নাই এবং ইস্কনে একটা ভাগপাল আছে রূপানুপ নামের এক লোক সে তখন এই রাষ্ট্রপতি ভবনের কাছে সবাই বলছিল রাষ্ট্রপতি ভবন থেকে আমাদের ঢিল ছুড়ছে সেটা ওরকম সত্যতা পাওয়া যায় নাই এবং এই নয় আমাদের পাঁচ তারিখ সরকার এই বর্তমান ফেসিস সরকার পড়ে যাওয়ার পরে নয় তারিখ প্রথম ছাত্ররা কিছু ছাত্র বিভিন্ন গোষ্ঠী এক হইয়া প্রথমে শাহবাগে মানে একটা সমাবেশ করে সেখান থেকে তারা চলে যায় ইসে শাহবাগে না সরি প্রেস ক্লাবে সেখান থেকে যায় শাহবাগে তখন কিন্তু এই চিনময় কুশল যারা বিগত সরকারের ফেসিস্ট তাদের কিন্তু আমরা দেখি নাই দেখছি যখন কিছু লোক জমা হয়েছে আমলিগির লোকজন সময় ভয়তে সরাসরি করছিল তখন হিন্দুদের গাড়ি ভর দিয়ে তারা যখন আবার আসছে তখন আস্তে আস্তে ধরে এটা জব্দিয়ার এটাকে বড় করছে ফিনান্স করা পুশ করে দেওয়া অর্থদাতা এতদিন তো বিগত ছয় এত বড় বড় ঘটনা তখন তোমাদের এত বড় আন্দোলন করা মানে হিন্দুদের ইউনিটি নাই এখন হঠাৎ করে ইউনিটি হয়ে গেল হঠাৎ করে আন্দোলন হয়ে গেল করে ইউনিটি বা এরকম আন্দোলনের পেছনে কারণ কি বলে আপনি মনে করেন হ্যাঁ বলুন নিষিদ্ধ সংগঠনের লোকজন এর ভিতরে ঢুকে গেছে বিগত সরকাররা মানে এই শেখ হাসিনা সরকার বলি আমরা উনিশশো একানব্বই সালে আওয়ামী লীগ নির্বাচনের সময় শেখ হাসিনা নির্বাচন করেছিলেন ঢাকা থেকে সেখানে সাতশন খোকার কাছে উনি টুঙ্গিপাড়া কোটালিপাড়া আসনে নির্বাচন করছে টুঙ্গিপাড়া নিজের বাবার আসনে বাবার উপজেলায় ভোটে পিছিয়ে থেকে কোটালিপাড়া হিন্দুদের এইটটি পার্সেন্ট ভোট ছিল হিন্দুদের ভোটে হয় এবং ওইবার মানে এইটটি প্লাস আসন পেয়েছিল আওয়ামী লীগ সেখানে কি হয়েছে বোঝা যাচ্ছে যেখানে আমলিগ সেখানে আমলিগ আসন পায় দুই হাজার তারপরে উনিশশো সালে যে নির্বাচনে আমলিগ ক্ষমতা আসে জুন সেখানে একশো পঁয়ত্রিশ সিট পেলেও সেখানে কিন্তু ওই যে সিট হিন্দু সেগুলো তারা পাইছিল দুই হাজার এক সালে পাইছিল ষাট সিট কোন ষাট সিট যে ষাট সিট আমলিগ অধ্যষিত কিন্তু এতে প্রুভ হয় বাংলাদেশের যারা আওয়ামী লীগ তারা কিন্তু একটা জিনিস টার্গেট করতে পারছে যেখানে যেখানে হিন্দু আছে সেখানে সেখানে আমলিগ আসনটা পায় সবচেয়ে বড় ক্ষতিকারক একটা দল এই আমলিগ আমলিক নির্বাচন যখন যুক্তভাটার নির্বাচন ছিল চুয়ান্ন সালে তারপরে তারা সেই আওয়ামী দেওয়া মানে লীগ মুসলিম কাটে দেওয়া শুধু আওয়ামী লীগ রাখছে সেখানে ছিল পৃথক নির্বাচন তখন আওয়ামী লীগে কিছু লোক দেখছে পৃথক নির্বাচন থাকলে তো হিন্দুদের বাহাত্তর জন এমপি হয় তখন হিন্দুদের ক্ষতি করার জন্য সে পৃথক নির্বাচন ব্যবস্থা তুলে দেয় এবং কিছু নির্বোধ হিন্দু রাজি হয় উনিশশো বাষট্টি সালের নির্বাচনে হিন্দুর আসন পায় তিনটা দুই বছর সংক্রমণ বাংলাদেশ চলন সালে তিনটা ঠিক এইভাবে এই নির্বাচনগুলো করছে আমরা কি দেখি শেখ মুজিবুর রহমানের জীবনীতে সে বলছে প্রথম জেলে গেছে কলকাতার দাঙ্গায় রামপদরের চাকুমেরা সে কি অসাম্প্রদায়িক লোক হয় সাম্প্রদায়িক দাঙ্গায় চাকুমের জেলে গেছিল শেখ মুজিবুর রহমান

যে খুব মার্চ এবং তারা মার্চ করতেছে কি জন্য করতেছে কোন কারণে করতেছে সম্পূর্ণ একটা বিপদগামী দিক যাচ্ছে এবং এই দেশটাকে সাম্প্রদায়িক দাঙ্গা নেওয়ার জন্য কোন একটা বিশেষ দল এদেরকে ইন্ধন দিচ্ছে অর্থ দিচ্ছে সময় দিচ্ছে লোকবল দিয়ে এই বাংলাদেশটাকে একটা খুব খারাপ জায়গায় নেবে এবং যার ফলাফলে তারা ভোগ করতে পারবে কিন্তু আসলে সে করে বালি এই এই হিন্দুরা ভাবতে নির্যাতন হচ্ছে আওয়ামী লীগ আমলে যদি কোনোদিন অসম্ভব তারপর যদি আগামী একশো বছর দুইশো বছর পরে আওয়ামী দেশে আসে তখন আমলিগ নিশ্চিন্ন হয়ে যাবে এবং আমলিগদের টার্গেট যে হিন্দুদের নিশ্চিন্ন করা নিশ্চিন্ন করা হয়ে গেলে আমলিগে কথা পূর্বের দল মুসলিম লীগে ফিরে যাবে